নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ফের নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামী শনিবার জারি করা হয়েছে হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অক্টোবর মাসে দু তারিখ অর্থাৎ দশমী পর্যন্ত রাজ্য জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গের আবহাওয়া দক্ষিণবঙ্গের থেকে সম্পূর্ণ আলাদা। উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টির কোনো সতর্কতা জারি করা হয়নি এবং কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি উত্তরের কোনো কোনো জায়গায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার জন্যে আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সবার আগে সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন দেখে নেব কোন কোন জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাতটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকলেও বেলা বাড়লে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ আরও আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে হলদিয়া, পাশাপাশি জলেশ্বর থেকে শুরু করে বালাসর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল সাতটার দিকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে খড়গপুর, পাশাপাশি কোলাঘাট, কলকাতা, চাকুলিয়া এবং আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গাগুলিতে সকাল সাতটায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে বৃষ্টিপাতের পরিমাণ একদমই কম রয়েছে এবং আকাশ কিন্তু সকালে পরিষ্কার থাকলেও বেলা বাড়লে আস্তে আস্তে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাবে। পাশাপাশি যদি আমরা দেখি উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে পরিস্থিতি কিন্তু দক্ষিণবঙ্গের থেকে অনেকটাই আলাদা। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে ভারী বৃষ্টির কোনো সতর্কতা জারি করা হয়নি।
কিছু কিছু জায়গায় দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে উত্তরবঙ্গে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে গোপালপাড়া, গুয়াহাটি, রংপুর, পাশাপাশি শিলিগুড়ি থেকে শুরু করে এদিকে তমলুক, এই সমস্ত জায়গাগুলিতে সকাল সাতটার দিকে হালকা দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। মূলত ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশে কিন্তু সকাল সাতটায় শুক্রবারে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু সেরকম লক্ষ্য করা যাচ্ছে না। কিছু কিছু জায়গায় হালকা দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। এদিকে কলাপাড়া থেকে শুরু করে চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই জায়গাগুলিতে কিন্তু দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল সাতটার দিকে। মূলত বাংলাদেশে সকালের দিকে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, এরপরে আমরা দেখে নিচ্ছি বেলা একটা নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কিন্তু একটার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে বেশ কিছু জায়গায়। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া, পাশাপাশি যদি আমরা দেখি চাকুলিয়া থেকে শুরু করে ভালদা, এদিকে বারুইপাবদা থেকে শুরু করে জলেশ্বর, বালাসোর, পাশাপাশি গঙ্গাসাগর, এদিকে দীঘা, এই সমস্ত জায়গাগুলিতে শুক্রবার একটা নাগাদ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া, শান্তিপুর, পাশাপাশি কাটোয়া, দুর্গাপুর, ধানবাদ এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার বেলা একটা নাগাদ। তো দর্শক, যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে গুসকরা থেকে শুরু করে দুর্গাপুর, পাশাপাশি সোনামুখী, এদিকে যদি আমরা দেখি পান্ডুয়া, চাকদা, পাশাপাশি কিশোরগঞ্জ, শান্তিপুর, কাটোয়া, বোলপুর, পাশাপাশি সিউড়ি, নানুর, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি এদিকে দেখছি মঙ্গলকোট, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গুসকরা, ইলামবাজার, এদিকে যদি আমরা দেখি কেতুগ্রাম, এই জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেলা একটা নাগাদ। তো দর্শক, এরপর আমরা দেখে নেব উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন রয়েছে, কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে। তো উত্তরবঙ্গে মূলত আজকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই, কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাত রয়েছে। তো এদিকে দিনাজপুর থেকে শুরু করে সোদপুর, জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগঞ্জ, পাশাপাশি কিশোরগঞ্জ থেকে শুরু করে ইসলামপুর, বোদা, পঞ্চগড়, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বেলা একটা নাগাদ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশে বেলা একটা নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বাংলাদেশে মূলত সকালে থেকেও বেলা একটা নাগাদ কিন্তু বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ফরিদপুর থেকে শুরু করে ঢাকা, মাদারীপুর, পাশাপাশি লোহাগড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, ফিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া থেকে শুরু করে শ্যামনগর, কলাপাড়া, বরিশাল, মতিরহাট, এই সমস্ত জায়গাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বেলা একটা নাগাদ। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে নগরপুর থেকে শুরু করে কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই এবং মাদান থেকে শুরু করে ময়মনসিংহ, পাশাপাশি এদিকে বগরা, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাগুলো কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব, যদি আমরা বেলা বাড়ার দিকে লক্ষ্য করি তো আমরা দেখে নিচ্ছি বিকেল চারটে নাগাদ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো বিকালের দিকে দক্ষিণবঙ্গে প্রায় বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কোলাঘাট থেকে শুরু করে পাশাপাশি ধানবাদ, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি এদিকে আরামবাগ থেকে শুরু করে চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, খড়গপুর, হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি গঙ্গাসাগর এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে শুক্রবার বিকেল চারটে নাগাদ। এবং দর্শক, যদি উপর দিকে আমরা লক্ষ্য করি বর্ধমান, এদিকে দুর্গাপুর, কাটুয়া, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার বিকেল চারটে নাগাদ। তো দর্শক, যদি আমরা উপর দিকে লক্ষ্য করি এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বোলপুর, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পাশাপাশি কাটুয়া, বেলডাঙ্গা থেকে শুরু করে এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বিকেলের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি জঙ্গিপুর, নবাবগঞ্জ, ধুলিয়ান, আমারপাড়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং ভারী বৃষ্টিপাতও হতে পারে। তো দর্শক, যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি ছাব্বিশে সেপ্টেম্বর শুক্রবার রাতের দিকে যদি আমরা দেখি তো আমরা দেখে নিচ্ছি রাত নটায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো রাতের দিকে মূলত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু একদমই নেই বলেই চলে। কিছু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত রয়েছে। গঙ্গাসাগর থেকে শুরু করে এদিকে দীঘা, পাশাপাশি জলেশ্বর থেকে শুরু করে বালাসর, পাশাপাশি এদিকে বারুইপাব থেকে শুরু করে বেলদা, গোপীন বল্লভপুর এই জায়গাগুলিতে কিন্তু রাত নটার দিকে দু এক পশলা বৃষ্টি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং উপর দিকে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে মূলত রাতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিছু কিছু জায়গায় রয়েছে। ধূপগুড়ি, এদিকে লখাইপুর থেকে শুরু করে পাশাপাশি লালমনিরহাট, পাশাপাশি দিনহাটা, এদিকে জলঢাকা থেকে শুরু করে দেবীগঞ্জ, বোদা, কুচবিহার, পঞ্চগড় এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে। মূলত রাতের দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি ইসলামপুর, এদিকে দীঘা ব্যাংক, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। এদিকে নকশালবাড়ি থেকে শুরু করে শিলিগুড়ি এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপরে দেখে নেব আগামী শনিবার সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কোথায় কেমন পরিস্থিতি রয়েছে।
তো মূলত আজ শনিবার কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং কোনো কোনো জায়গায় হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। তো সকালের দিকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকলেও বেলা বাড়লে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু আরও বাড়তে থাকবে। তো এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে জলেশ্বর, পাশাপাশি বালাসর, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, কলকাতা এই জায়গাগুলিতে কিন্তু শনিবার সকাল ছটায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং উপর দিকে যদি আমরা দেখি আরামবাগ, চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শনিবার সকাল ছটার দিকে। এবং যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে মূলত শনিবারেও কিন্তু নিম্নচাপের কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে কিশোরগঞ্জ, পাশাপাশি পঞ্চগড়, কুচবিহার, ধূপগুড়ি, রংপুর, পূর্ণিয়া, শিলিগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে শনিবার সকাল ছটার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন রয়েছে। তো মূলত নিম্নচাপের জেরেই কিন্তু এই বৃষ্টিপাতের কারণ এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে অনবরত প্রবেশ করছে, তার জেরেই কিন্তু অস্বস্তি বাড়বে এবং বৃষ্টিপাতও চলবে। তো এদিকে কলাপাড়া থেকে শুরু করে বাংলাদেশে চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা এই জায়গাগুলোতে কিন্তু শনিবার সকাল ছটার দিকে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এবং এইদিকে যদি আমরা দেখি ইম্ফল থেকে শুরু করে হুমলিন, পাশাপাশি চিকা, কালাই এই জায়গাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে শনিবার সকাল ছটার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব বেলা বাড়ার দিকে লক্ষ্য করি। তো বেলা বারোটার দিকে যদি আমরা দেখি, তো বারোটার দিকে কিন্তু মূলত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গায় হালকা দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু রয়েছে। খড়গপুর, জামশেদপুর, কলকাতা, পাশাপাশি খোল সরি এদিকে বালাসর থেকে শুরু করে পাশাপাশি দীঘা, পাশাপাশি এদিকে গঙ্গাসাগর, পাশাপাশি দেখা যাচ্ছে যে এদিকে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু শনিবার বারোটার দিকে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কিন্তু আজকে সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু কিছু জেলায় এবং হলুদ সতর্কতাও জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, এদিকে চন্দননগর, দুর্গাপুর জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের পরিস্থিতিও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে গতকালকের তুলনায়। আজকে কিন্তু উত্তরবঙ্গে বারোটার দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে। এদিকে বালুরঘাট থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি দিনাজপুর, রংপুর, পাশাপাশি যদি আমরা দেখি পূর্ণিয়া, এদিকে ঠাকুরগঞ্জ থেকে শুরু করে কিশোরগঞ্জ, পাশাপাশি পঞ্চগড়, কুচবিহার, ধূপগুড়ি, তোরা এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শনিবার বেলা বারোটার দিকে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে।
এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন এবং ভিডিওগুলিকে সবার কাছে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।